সুনামগঞ্জ চার আসনে গণ অধিকার পরিষদ মনোনীত সংসদ সদস্য প্রার্থী সওগাত উছমানী চৌধুরীর মোটরসাইকেল শোডাউন। সুনামগঞ্জ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের রিপোর্টে দেখুন বিস্তারিত।
বুধবার বিকেল তিনটার দিকে শহরের নতুন বাস স্টেশন এলাকা থেকে মোটরসাইকেল শোডাউন শুরু করে শহরের আলফাত স্কোয়ার হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বক পয়েন্টে সমাবেশে মিলিত হয়। সমাবেশে গণ অধিকার পরিষদ সুনামগঞ্জ জেলা শাখার প্রচার সম্পাদক এম এস মাসুম আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্যে গণ অধিকার পরিষদ সুনামগঞ্জ চার আসনে মনোনীত সংসদ সদস্য প্রার্থী সওগাত উসমানী চৌধুরী তিমন বলেন, দুই হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলন এবং রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে গণ অধিকার পরিষদ গঠিত হয়। বাংলাদেশের মৃত্যুঞ্জয়ী নেতা ভিপি নূর এই রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজপথে ছত্রিশ বার হামলার শিকার হয়েছেন। তিনি রাষ্ট্র সংস্কার এবং ভোটের অধিকার ফিরিয়ে দিতে মাথায় ব্যান্ডেজ দিয়ে আবারও রাজপথে ফিরে এসেছেন। তিনি বলেন, আমরা গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে নতুন কোনো রাজনীতি নিয়ে জনগণের সামনে আসতে চাই। আমরা সাধারণ জনগণের পাশে থেকে রাজনীতি করতে চাই। গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল। আমাদের দল তিনশো আসনেই প্রার্থিতা ঘোষণা করেছেন। সুনামগঞ্জ চার আসনে আমার নেতা ভিপি নূর আমাকে মনোনীত করেছেন। আমার বিশ্বাস, সুনামগঞ্জের প্রতিটি মানুষ সংস্কার চায়, ন্যায্য অধিকার চায়। আমি সুনামগঞ্জের মানুষের অধিকার আদায়ের জন্য আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
বাংলাদেশের তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমার নেতা কেন্দ্রীয় সভাপতি ভিপি নুরুল হক নূর প্রার্থিতা ঘোষণা করেছেন। সুনামগঞ্জ চার আসনে সুনামগঞ্জ এবং বিশ্বম্ভরপুর নিয়ে গঠিত, সেখানে আমার নেতা ভিপি নূর আমাকে এই আসনের জন্য মনোনীত করেছেন। আমার বিশ্বাস সুনামগঞ্জের প্রতিটি মানুষ সংস্কার চায়, সুনামগঞ্জের প্রতিটি মানুষ তাদের ন্যায্য অধিকার চায়। অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের সবাইকে পাশে নিয়ে আমি সুনামগঞ্জ মানুষ, সুনামগঞ্জের মানুষের সর্বস্তরের মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য আমি আমার সর্বাত্মক এবং আমার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে আমি চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
আমাদের অধিকার জনতার অধিকার, দেশ হবে জনতার আমাদের অঙ্গীকার। আমাদের কোন নেতা আছে রে? সেই নেতা, সেই নেতা, সেই নেতা, সেই নেতা, জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই।